লাল পাহাড়ের দেশে যার স্রষ্টা কবি অরুন চক্রবর্তী প্রয়াত হলেন। গতকাল রাত 1টা নাগাদ চুঁচুড়া ফার্মসাইড রোডে তার সোনাঝুরি বাড়িতে হৃদরোগে আক্রান্ত হন। চিকিৎসক এসে জানিয়ে দেন কবি আর নেই। লাল পাহাড়ের দেশ ছেড়ে মেঘের দেশে যাত্রা করেছেন কবি। বয়স হয়েছিল 80 বছর। কবির স্ত্রী, দুই ছেলে, বৌমা ও নাতিরা রয়েছেন। কবিকে শ্রদ্ধা জানাতে আসেন স্থানীয় বিধায়ক থেকে শহরের বইমেলা কমিটি ও বিশিষ্টজনরা। কবির বৌমা সুদেষ্ণা চক্রবর্তী জানান, গতকাল কলকাতার মোহরকুঞ্জে জঙ্গলমহল উৎসবে যোগ দিতে গিয়েছিলেন। একটু ঠান্ডা লেগেছিল, ফুসফুসের সমস্যা ছিল করোনার পর থেকে। অরুন চক্রবর্তী শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাশ করে হিন্দুস্থান মোটরে চাকরি করতেন। তখন থেকেই লেখালেখি করতেন। অসংখ্য কবিতা রয়েছে কবি অরুন চক্রবর্তীর। তবে লাল পাহাড়ের দেশে যা, রাঙামাটির দেশে যা কবিতা তাকে অন্য পরিচিতি দেয়, যা পরে গান হয়ে বিভিন্ন ভাষায় দেশে বিদেশে পরিচিতি পায়। বাংলার লোকসংস্কৃতি নিয়ে চর্চা করতেন। পাহাড়, জঙ্গল, আদিবাসী এলাকায় ঘুরতেন। সান্তাক্লজের মতো লাল পোশাক আর কাঁধে ছোলা ব্যাগ, মাথায় রঙিন রুমাল বাঁধা ছিল অরুন চক্রবর্তীর ট্রেডমার্ক। ঝোলায় থাকত চকলেট। ছোটদের দেখলেই চকলেট দিতেন। সবাইকে বুড়ো বলে ডাকতেন। তার প্রয়াণে জেলার কবি সাহিত্যিক মহলে শোক। কবির মরদেহ বাড়ি থেকে নিয়ে গিয়ে চুঁচুড়া রবীন্দ্র ভবনের মুক্ত মঞ্চে শায়িত থাকবে। সেখানে শেষ শ্রদ্ধা জানাবেন তার গুণগ্রাহীরা। পরে শ্যামবাবুর ঘাটে শেষকৃত্য সম্পন্ন হবে।
কালকে মোহরকুঞ্জে অনুষ্ঠান ছিল, জঙ্গলমহল উৎসব, সেখানে গেছিল সকাল থেকেই। তারপরে রাত্রি 9টার সময় ফিরেছে। ফেরার পর বাবার এমনি স্বাভাবিক ছিল, খাওয়া দাওয়া সব কিছু স্বাভাবিক। রাত্রিবেলা মনে হয় শুতে যাওয়ার আগে বাথরুম যেতে গিয়ে তখনই অ্যাটাক হয় এবং তারপরে বাথরুমেই মুখ থুবড়ে পড়ে যায়। আমরা ধরাধরি করে এনে এখানে দালানে শোয়াই। তারপরে বাবার যে ইনহেলার স্প্রে তার আগেই দেওয়া হয়, জল দেওয়া হয়, কিন্তু কিছুই হয় না। বুকে মানে পাম্প করা হয়, কিছুই হয়নি। তারপর অ্যাম্বুলেন্সে খবর দিতে তারা আসে, কিন্তু তারা নিয়ে যেতে রাজি হয়নি। বলে ভালো বুঝছি না, স্থানীয় ডাক্তারকে মানে ডাকা দরকার। তারপরে এখানে মানস ঘোষ আছেন ডাক্তারবাবু, ওনাকে বাড়িতে কল দিলে উনি এসে বলেন উনি এক্সপায়ার করে গেছেন।
এমনি কোনো সমস্যা আছে হয়েছিল?
না, সমস্যা তো কিছু সকাল থেকে কিছু বুঝিনি। এমনি বুকে প্রচণ্ড কফ, সর্দি, কাশি এইটা ছিল। এটা তো বাবার ক্রনিক, বাবার লাংস ড্যামেজ ছিল অনেক দিন ধরে, বহুকাল ধরে। আর একটু ঠান্ডা এই সময় ওয়েদার চেঞ্জের সময় বাবা এটা সাফার করে, এটা প্রত্যেক বছরই হয়। হ্যাঁ, তো মানে হঠাৎ করে এইভাবে চলে যাবে এই রকম কোনো সিচুয়েশন হয়নি। আমরা তো
লাল পাহাড়ির দেশে যা
এর স্রষ্টা কবি অরুন চক্রবর্তী চলে গেলেন এবং এটা একটা সমাজের পক্ষে বিরাট ক্ষতি। এ যে চলে যায় সেই শূন্যস্থান আর পূরণ হয় না। আমরা আমাদের পুরনো অভিজ্ঞতা থেকে দেখেছি, যারা কবি, সাহিত্যিক বা গুণীজন যারা যারা গেছেন তাদের বিকল্প কিছু হয়নি। তাই কবি অরুন চক্রবর্তীরও বিকল্প হবে না। তার যা সৃষ্টি আছে সেই সৃষ্টিকে নিয়েই ওনাকে আমরা স্মরণ করে যাব। আর ওনার মৃত্যু হয়েছে ঠিক, কিন্তু উনি সমাজে ওনার নাম নিয়ে বেঁচে থাকবেন।
আমরা একজন মানুষকে যা হারালাম, কবিতার মানুষ কেন, আমাদের আপন মানুষ, আপনজনের। কালকে যে অনুষ্ঠান মোহরকুঞ্জে হয়েছিল সেখানেও উনি গেছেন, গিয়ে গাছে জল দিয়ে সবুজকে বাঁচাবার আবেদন জানিয়েছিলেন। হ্যাঁ, আমাদের কাছে সত্যি খুব দুঃখের ব্যাপার যে একটা কবি এভাবে মারা গেলেন, মানে হার্ট অ্যাটাকে। হ্যাঁ, তার কবিতাগুলো মনে পড়ছে এবং আমাদের সত্যি কষ্ট দিচ্ছে।
মানে কালকে কোথায় গেছে?
কালকে অষ্টম বার্ষিক জাতীয় জঙ্গলমহল উৎসব মোহরকুঞ্জে রবীন্দ্র সদনের সামনে ছিল এবং সেখানে উনি পা মেলানোর জন্য গেছিলেন, কিন্তু ওনার পায়ে ব্যথা বলে হয়তো করলেন না। তা আমরা ছিলাম, আমাদের প্রেস পার্সোনাল সবাই ছিল। অরুণদা এসে এইতে তোমার অফিস ঘরে এসে বসে অপেক্ষা করছিলেন। আমি তো আবার জিজ্ঞেস করেছিলাম, আমি সমস্ত অনুষ্ঠানই প্রায় আমি যাই, ওনার সঙ্গে যাই এবং এক কথায় ওনার বয়স হয়ে গেছে তো, ৭৯ বছর বয়স। হ্যাঁ, যদি আমার সান্নিধ্যে একটু পায়, আমি গিয়ে ধরে নিয়ে নামাচ্ছি, সব কিছু করছি, সেই জন্যই আমি যেতাম। সত্যি খুব কষ্ট লাগছে। জঙ্গলমহলের অনুষ্ঠান উদ্বোধন হয়েছে জল সিঞ্চনের মাধ্যমে, সেখানেও যেভাবে তার জনপ্রিয়তা দেখলাম, ছৌ নৃত্য থেকে আরম্ভ করে ঝুমুর মানে যারা শিল্পী তাদের থেকে আরম্ভ করে সবাইকে ওই লজেন্স দিয়ে মানে প্রত্যেকের সঙ্গে ভালো রিলেশন রাখা, এটা সত্যি ভোলার নয়। আমরা একজন কবিকে হারালাম, সত্যি খুব খারাপ লাগছে।